আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি মাথা থেকে গাড়ি থেকে নামলাম, সব হেলমেট এখনো খুলেনি। হেলমেট খুলতে খুলতে তোমাদের সঙ্গে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গব্যাপী একটা খুব বড় CulturalFestival হতে চলেছে। সেটার নাম অনেকেই শুনেছেন, অনেক সোশ্যাল মিডিয়ায় অ্যাডও দেখেছেন, জাগরণ CulturalFestival. আর সেই ফেস্টিভ্যালে একটা রিহার্সেলে আজকে চলে এসেছি। আর সেটার মেন যেখানে হচ্ছে সেই জায়গাতে এখন দাঁড়িয়ে আছে গোপালপুরে। আর গোপালপুরে আমি একটা সেটের নিচে আছি, নাকি এই অফিসেই হচ্ছে নাকি রিহার্সেল। আর রিহার্সেল ভিজিট করে তোমাদেরকে দেখাবো। তাছাড়া কোথায় কোন মাঠে হচ্ছে, কিভাবে আসবে, সব কিছু আজকের ব্লগে ফুল প্যাকেজ তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া কি নাটক হচ্ছে, নাটকের শিল্পীরা কেমন কাজ করছে, আর কোনো যদি কমিটির মেম্বারদের পেয়ে যায় সেখানে তো আলাদা স্পেশাল তোমাদের কিছু পেয়ে যাবে। থাক, আজকের ব্লগটাই তোমরা দেখতে চলে জাগরণ ফেস্টিভ্যাল নিয়ে পুরো ডিটেলস একটা কনসেপ্ট। আর আমি আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো জাগরণ ফেস্টিভ্যালের টোটাল শিল্পীরা কেমন কাজ করছে, কে কেমন শিল্পী আছে। আমি চলে যাই অফিসের দিকে, জাগরণ ফেস্টিভ্যালের অফিস তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই গেট দিয়ে আমি ওপরে উঠে যাবো জাগরণ ফেস্টিভ্যালের যে রিহার্সেল প্রোগ্রাম। আর এই যে গোপালপুরেই আছি দাঁড়িয়ে, এখন আমি উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আমি উপরে চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছ গানের আওয়াজ শোনা যাচ্ছে, মানে ঘরেই রিহার্সেল হচ্ছে গানের রিহার্সেল পরে দেখাচ্ছি তোমাদের। এই ঘরটায় নাকি ক্যামেরাম্যান রেডি রয়েছে, ক্যামেরা ট্যামেরা করছে। আর জাগরণ কমিটির কিছু মেম্বার এখানে আছে যারা ক্যামেরা ট্যামেরা করে। তো শামীম ভাই আছে যেমন ক্যামেরা এদিকে রেডি, হ্যাঁ বুরান্ডা আছে, সালাম ভাই আছে। আর ওই ঘরে চলছে রিহার্সেল। এই ঘরে মোটামুটি সবাই বসে একটু আলোচনা আলোচনা করছে এরা কিভাবে শ্যুট করবে নেক্সট প্রোগ্রামের জন্য। আমরা এখন পাশের রুমে চলে যাবো, পাশের রুমে গিয়ে দেখবো যে যেখানে গানের মেন রিহার্সেল চলছে। সেখানে রিহার্সেল হচ্ছিল জাগরণ কালচারাল ফেস্টিভ্যালের যে রিহার্সেল চলছে গানের, সেই রিহার্সেলটা এখন জমজমে রিহার্সেল হচ্ছে। দেখেন একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো কতগুলো শিল্পী, এক ঝাঁক শিল্পী বলতে পারো, তারাদের মেলা চলছে এখানে। আর ভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর এর রিহার্সেল অনেক খুব ভালো রিহার্সেল চলছে। আর এই প্রোগ্রাম দেখতে গেলে 28শে ডিসেম্বর আপনাদের টিকিট বুক করে চলে আসতে হবে জাগরণ কালচারাল ফেস্টিভ্যালে। আর 28শে ডিসেম্বর কোথায় হচ্ছে? গোপালপুরে। গোপালপুরে কীভাবে আসবে তার লোকেশন তোমাদেরকে আমি একটু পরে বলছি। আমি বলেছিলাম আরেকটা বিল্ডিংয়ের নাটকের রিহার্সেল চলছে। আর তারও আগে যাওয়ার আগে আমার এখান থেকে একটা টি শার্ট পেলাম। দেখো, আবিলের কুঠিরতা রুখে দিতে আমাদের মহা আয়োজনে একটা টি শার্ট পেলাম। পিছনে জাগরণের একটা লোগো আছে, খুব সুন্দর টি শার্ট। এটা জাগরণ কালচারাল ফেস্টিভ্যাল থেকে তোমরা নিতে পারো। তাছাড়া যেখানে রিহার্সেল হচ্ছে সেই জায়গায় গিয়ে দেখায় নাটকের রিহার্সেলটা কেমন হচ্ছে।
এতক্ষণ দেখছিলে জাগরণ কালচারাল ফেস্টিভ্যাল নিয়ে ব্লগ হয়, সেই ব্লগটার একদম অন্তিম লঙ্গে লোকেশনটা তোমাদেরকে শেয়ার করার জন্য চলে এসেছি আমি। দেখতে পাচ্ছ এই যে হচ্ছে মেন রোড, আর পিছনে হচ্ছে সলুয়া স্পোর্টিং ক্লাব। সলুয়া স্পোর্টিং ক্লাবের মাঠেই হবে জাগরণ কালচারাল ফেস্টিভ্যাল। তার জন্য অলরেডি শুট চলছে, পিছনে শামীম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, অলরেডি শুট চলছে এখানে একটা। তো শুটের সময় আমরা শেয়ার করতে চলেছি আজকে লোকেশনটা তোমাদের সঙ্গে। তোমরা যারা হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো, যারা হাওড়া থেকে আসছো তারা L238 বাস ধরে চলে এসো কৈখালি, তার কৈখালি নেবে, ওখান থেকে অটো পেয়ে যাচ্ছে অ্যাভেলেবেল। তাছাড়া যারা বাস করে আসতে চাইছো, একদম বাস রুট ধরে সোজা বাসেই আসতে চাইছো, তাদের জন্য আমি বলে রাখি তোমরা আসতে পারো শিয়ালদা থেকে। যারা আসছো শিয়ালদা থেকে তোমরা ডাইরেক্ট চলে এসো বিধাননগর। বিধাননগর বারাসাত দিক থেকে আসলে বিধাননগর এসে নামতে পারো। বনগাঁ সাইড থেকে যারা আসছো বিধাননগর এসে নেবে, বারাসাত বনগাঁ ওই সাইড থেকে যারা আসতে চাইছো বিধাননগর এসে নামো, নেবে। বিধাননগর থেকে তোমরা এভেলেবেল 921 C পেয়ে যাচ্ছ, সি বাস ধরে সোজা চলে আসছে আমাদের জাগরণ কালচারাল ফেস্টিভ্যালের মাঠে, মানে 16 স্পোর্টিং ক্লাবে নামানোর কথা বলে দেবে, নামিয়ে দেবে। আর নেবে তোমরা এখান থেকে নেবে এই যে রাস্তা, আর এখান থেকে হেঁটে পাড়াতে এই যে। তো মোটামুটি লোকেশন তোমাদেরকে শেয়ার করেছি। যারা বসিরহাট বা হাড়োয়ার সাইড থেকে আসতে চাইছে তাদের জন্য বলে রাখি গোপালপুরে এসে নামবে। আর গোপালপুরে নামার পরেই গোপালপুর হাউস, গোপালপুর হাউসের পাশেই মাঠ, 16 স্পোর্টিং ক্লাবের মাঠে নামবো বললেই 921 বাস নামিয়ে দিচ্ছে। হাড়োয়া থেকে আসছে বাসগুলো। আর হাড়োয়া ডানকুনি ধরলে আসতে পারো তোমরা, ওই রাস্তায় নামাবে 211-তে, ওখান থেকে হেঁটে আসতে হবে। আজকের তোমাদের মিনি একটা লোকেশনও শেয়ার করে দিলাম ব্লগের মধ্যে। আর কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্টে তো জানাবে। তার সঙ্গে তোমার বন্ধু বান্ধব যারা জাগরণ কালচারাল ফেস্টিভ্যালে আসতে চাইছে বা তোমার ফ্যামিলি নিয়ে আসতে পারো এই কালচারাল ফেস্টিভ্যালে, এর টিকিট অলরেডি অনলাইন সাইডে অ্যাভেলেবেল হয়ে গেছে। বাড়ির কাছে কোথায় লোকেশনে টিকিট যারা পাচ্ছ না তারা আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে পুরো বিস্তারিত খবর দিয়ে দেবো টিকিটের। আর আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাও। আর এরকম ধরনের ব্লগ দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর মেনলি আমার চ্যানেলে ট্রাভেল রিলেটেড ব্লগ যায়। আজকে এই ফেস্টিভ্যালটা আমার মনে হয়েছে সামাজিক একটা সুন্দর কালচারাল, পশ্চিমবঙ্গের বুকে এত বড় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, সেই জন্য আমি ব্লগটা বানিয়েছি। তো ট্রাভেল রিলেটেড ব্লগ যারা দেখতে অভ্যস্ত তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনকে টিপে রাখো, আর তোমার গুরুত্বপূর্ণ বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দাও এই ব্লগটা। বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থাকবে।